আহারে বাবা, খেয়াল করে শুনবেন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী আবু বকর কেমন ছিলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর কথা স্মরণ করার জন্য গভীর রজনীতে জান্নাতুল বাকির মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া কান্না করে কান্না করে আবু বকর কান্না করে। আবু বকরের কান্নার আওয়াজ শুনিয়া এলাকার মানুষগুলা আর ঘুমিয়ে থাকতে পারে না, তারা বড় পেরেশান হইয়া দৌড়াইয়া গুরুস্থানের কাছে আসে। আয়সা দেখে আবু বকর দাঁড়ায়া দাঁড়ায়া কান্না করে। মোহতারাম হাজিরিন, আবু বকর কান্না করতেছে। আবু বকরের কান্নার আওয়াজে গোটা এলাকার মানুষ ঘুমাইতে পারে নাই। আয়সা দেখে আবু বকর দাঁড়ায়া দাঁড়ায়া কাঁদে আর বলে, আরে এই কবরের মধ্যে আমাকেও যেতে হবে, এই কবরের মধ্যে 3.5 হাত মাটির নিচে একদিন আমাকেও রাখা হবে, না জানি আমার সাথে কবর জানি কেমন, আমার সাথে জানি কবর কেমন ব্যবহার জানি করে। এই বলিয়া আবু বকর কান্না করে, আবু বকর কান্না করে। আর মানুষগুলা অবাক হয়ে তাকায়া থাকে, আহারে দুনিয়ার জমিনের মধ্যে যাদেরকে সার্টিফিকেট নবী নিজে দিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে নবীজি যাদেরকে সার্টিফিকেট দিয়েছেন, ওই ব্যক্তিটা কান্না করতেছে, আমার কেমন হালত হবে। এই বলিয়া সকলেই কান্না করে। আবু বকরের কান্নায় আশেপাশের সকল লোকগুলা কান্না করতেছে। মোহতারাম হাজিরিন, আবু বকর কেমন ছিলেন? এই মৃত্যুর জন্য আবু বকর কতই না ভয় পাইতেন। সিদ্দিক আকবর যার উপাধি ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, গভীর খেয়াল করে শুনবেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবে আওয়াজ দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের গাইবে আওয়াজ শোনা যাইতেছে, ইয়া আইয়াতুহান নাফস কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। وقال رسول الله صلى الله عليه وسلم القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار.
أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী তাহফিজুল কোরআন মাদানিয়া মাদ্রাসা সরকার পাড়ার হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি,
সভাপতি,
প্রধান অতিথি,
প্রধান অতিথি,
বিশেষ অতিথিবৃন্দ,
বিশেষ অতিথিবৃন্দ,
মাইকের আওয়াজ শুনতেছেন আমার পর্দানিশীন মা ও বোনেরা,
মা ও বোনেরা,
সামনে উপবিষ্ট
সামনে উপবিষ্ট
আল্লাহ পাক রব্বুল আলামিনের মনোনীত শ্রেষ্ঠ
শ্রেষ্ঠ
জাতির রাহবারগণ, তালেবুল আলেম উলামায়ে কেরাম,
রাহবারগণ, কেরাম,
মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাদেরকে
শুকরিয়া আদায় করি আলামিন আমাদেরকে
সেই দীর্ঘ সময় থেকে নিয়ে এই পর্যন্ত ধৈর্য সহকারে ওলামায়ে কেরামের জবান থেকে আলোচনাগুলো শুনতে আল্লাহ তৌফিক দান করেছেন।
সেই দীর্ঘ সময় থেকে নিয়ে এই পর্যন্ত জবান থেকে আলোচনাগুলো শুনতে তৌফিক দান করেছেন।
এই জন্য সকলে অন্তর থেকে রবের শুকরিয়া আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজরিন, আমি আমার ভূমিকা লম্বা না করে সংক্ষিপ্ত সময়ে যে আয়াতে কারিমা পাঠ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, উক্ত আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু নিজেকে পরিবর্তন করার জন্য, নিজে আমল করার জন্য আপনাদের সম্মুখে বলবো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উভয় পক্ষকে শুনে মেনে আমল করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
ভূমিকা লম্বা না করে সংক্ষিপ্ত সময়ে যে আয়াতে কারিমা পাঠ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু নিজেকে পরিবর্তন করার জন্য, নিজে আমল করার জন্য আপনাদের উভয় পক্ষ শুনে মেনে আমল করার আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমার আয়াতে কারিমার মধ্যে বলেন, পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে, প্রাণদার সকল জীব, যে সকল জীব আছে, প্রত্যেকটা জীবকেই, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
আয়াতে কারিমার মধ্যে বলেন, পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে, প্রাণদার সকল জীব, যে সকল জীব আছে, প্রত্যেকটা জীবকে, প্রত্যেকটা প্রাণীকে স্বাদ আস্বাদন করতে হবে।
দুনিয়ার জমিনের মধ্যে প্রত্যেকটা বিষয়ের মধ্যে মতবিরোধ রয়েছে, কিন্তু এমন একটা বিষয় আছে যে বিষয়টার নাম হলো মৃত্যু।
দুনিয়ার জমিনের মধ্যে বিষয়ের মধ্যে মতবিরোধ রয়েছে, একটা বিষয় আছে, যে বিষয়টার নাম হলো মৃত্যু।
এই মৃত্যু সম্পর্কে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একমত, একদিন না আরেকদিন আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে।
মৃত্যু সম্পর্কে ধর্ম বর্ণ নির্বিশেষে একমত, একদিন না আরেকদিন আমাদেরকে
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক।
এই জন্য মোহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মধ্যে যত প্রাণী রয়েছে, প্রাণদার যত জীবজন্তু দুনিয়ার জমিনের মধ্যে রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যু দান করবেন, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা প্রাণীকে মৃত্যু দান করবেন, প্রত্যেকটা প্রাণীকে করতে হবে।
পৃথিবীর মধ্যে প্রাণ ছাড়া যত জীবজন্তু রয়েছে, প্রাণ ছাড়া যত বস্তু রয়েছে, আমরা যা কিছু দেখতেছি, এই যে বিশাল বড় বিল্ডিং রয়েছে, এই যে মাদ্রাসা রয়েছে, এই যে নদী নালা পাহাড় পর্বত যা কিছুই রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওইগুলারও ধ্বংস রয়েছে।
পৃথিবীর মধ্যে প্রাণ ছাড়া যত জীব রয়েছে, প্রাণ ছাড়া যত বস্তু রয়েছে, আমরা যা কিছু দেখতেছি, এই যে বিশাল বিল্ডিং রয়েছে, মাদ্রাসা রয়েছে, এই যে নদী নালা পাহাড় পর্বত যা কিছুই রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ধ্বংস রয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর সকল মানুষ মৃত্যুবরণ করবে, পৃথিবীর সকল মানুষকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। প্রাণী জগতে যত প্রাণদার যত প্রাণী রয়েছে, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
প্রাণী জগতে যত প্রাণ যত প্রাণী রয়েছে, প্রত্যেকটা প্রাণীকে
বিশাল বড় বড় বিল্ডিংগুলার তো প্রাণ নাই, এইগুলো তো কোনো বড় হতে পারে না, ছোট হইতে পারে না, চলতে পারে না, নড়তে পারে না।
বড় বড় বিল্ডিং প্রাণ নাই, হতে পারে পারে না, উঠতে পারে না।
বলে এইগুলোরও মৃত্যু আছে, এইগুলোরও মৃত্যু হবে, তবে এইগুলোর মৃত্যু হবে ধ্বংসের মাধ্যমে।
এইগুলোরও মৃত্যু আছে, এইগুলোরও মৃত্যু হবে, তবে হবে ধ্বংসের মাধ্যমে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফান, সব কিছুই একদিন না আরেকদিন ধ্বংস হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সব একদিন না আরেকদিন।
কথা ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, এই জন্যই এই মৃত্যুর হাত থেকে কেউ রক্ষা পাবে না।
মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পাবে না, মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না। যে যেখানেই থাকুক না কেন, যেখানেই থাকুক না কেন, তার নির্ধারিত সময় যখন চলে আসবে, নির্ধারিত সময় আসতে দেরি হবে, তার জীবন শেষ হতে দেরি হবে না। কথা ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ যেখানে গিয়েই তুমি অবস্থান করো না কেন, যেখানেই তুমি থাকো না কেন, সেখানেই মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ করবে, মুলাকাত করবে। সুতরাং মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পাবে না। ফেরাউন রেহাই পায়নি, কারুন রেহাই পায়নি, নমরুদ রেহাই পায়নি, পৃথিবীর কোনো বড় প্রভাবশালী কোনো বাদশা রেহাই পায়নি। সুতরাং আপনার আমারও কোনো রেহাই পাওয়ার কোনো অধিকার নাই। কথা ঠিক না বেঠিক? আপনি আমি যত সম্পদওয়ালাই হয় না কেন, আপনার আমার যতই দাপট থাকুক না কেন, আমি আপনি যত সম্পদওয়ালাই হই না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মানুষ তুমি আজকে তুমি বাহাদুরি করতেছো, বাহাদুরি করো, তোমার শরীরের মধ্যে শক্তি আছে, জানিয়া নাও ফেরাউনের শক্তি তোমার শরীরের শক্তির চাইতে কম ছিল না বেশি ছিল। সুতরাং ফেরাউন দুনিয়ার জমিন থেকে বিতাড়িত হইতে হয়েছে। এই জন্য তোমাকেও একদিন না আরেকদিন এই দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে যেতে হবে। কথা ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, তাহলে বোঝা গেল মৃত্যুর হাত থেকে কেউ কখনো রেহাই পাবে না, মৃত্যুর হাত থেকে কেউ রক্ষা পাবে না। আপনা আমাকে দুনিয়ার জমিনের মধ্যে মৃত্যু থাকতে দিবে না। ও মা, যে ঘরের মধ্যে লাল বেনারসি শাড়ি পরিয়া, যে ঘরের মধ্যে আপনি নববধূ হইয়া, যে ঘরের দরজা দিয়ে আপনি প্রবেশ করেছিলেন মা, কয়েকটা বছরের ব্যবধানে ওই ঘর থেকে একই দরজা দিয়ে আপনাকে সাদা কাপড়ের প্যাকেট পরাইয়া 3.5 হাত মাটির নিচে দাফন করানো হবে। কথা ঠিক না বেঠিক? এই জন্য দুনিয়ার জমিনটা হলো ক্ষণস্থায়ী দুনিয়া, দুনিয়ার জমিনটা হলো ক্ষণস্থায়ী জীবন, দুনিয়ার জিন্দিগিটা হলো ক্ষণস্থায়ী জিন্দিগি। এই জিন্দিগির মধ্যে কেউ থাকতে পারবো না।
আমাদেরকে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করা দরকার, কারণ দুনিয়ার জমিনের মধ্যে যত আল্লাহওয়ালা বুজুর্গ লোক যারা দুনিয়ার জমিনের মধ্যে ছিলেন প্রত্যেকেই মৃত্যু নিয়ে খুব ভয় পাইতেন, মৃত্যুর নিয়ে সে বড় টেনশনের মধ্যে থাকতেন, কিভাবে আমার মৃত্যু হবে।
আমাদেরকে বেশি বেশি কারণ দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ ওয়ালা যারা দুনিয়ার জমিনের মধ্যে ছিলেন প্রত্যেকেই মৃত্যু নিয়ে ভয় পাইতেন, মৃত্যু সে বড় টেনশনের মধ্যে থাকতেন, কিভাবে আমার মৃত্যু তাই নয়, সাহাবায়ে কেরামদের ইতিহাস আমরা তাহলে সাহাবায়ে কেরামদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সাহাবী ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা।
শুধু তাই নয়, সাহাবায়ে কেরামদের ইতিহাস যদি আমরা পড়ি তাহলে দেখব সাহাবায়ে কেরামদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সাহাবী ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কেমন সাহাবী?
মোহতারাম হাজিরিন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোন সাহাবীকে সনদ দেয় নাই, একজন সাহাবীকে সাহাবিয়তের সনদ দান করেছেন।
মোহতারাম
ওই সাহাবী হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু বকর সিদ্দিক
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয ক্বালা লিসাহিবিহি।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং আবু বকরের মায়ায় পড়িয়া, আবু বকরের প্রেমে পড়িয়া তাকে সাহাবীর সনদ দান করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং মায়ায় পড়িয়া প্রেমে পড়িয়া তাকে
সুবহানাল্লাহ। আরে বাবা, এমন একটা সাহাবীর কথা বলতেছি, এমন একটা লোকের কথা বলতেছি, যেই লোক 10 জন সাহাবীর মধ্যে, আশারায়ে মুবাশশারার 10 জন সাহাবীর মধ্যে, আহারে দুনিয়ার জমিনের মধ্যে আমার পয়গাম্বর যেই সমস্ত সাহাবায়ে কেরামদেরকে জান্নাতে যাওয়ার সার্টিফিকেট দিয়েছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সমস্ত সাহাবায়ে কেরামদেরকে 10 জন সাহাবায়ে কেরামদেরকে সনদ দান করেছেন জান্নাতে যাওয়ার, ওই 10 জন সাহাবীর মধ্যে প্রথম নম্বর 1 নম্বর সাহাবী হলো হযরত সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আরে বাবা, কথা বলছি, এমন একটা লোকের কথা বলছি,
মোহতারাম গভীর খেয়াল করে শুনবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কে সে আবু বকর? আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যখন মক্কার কাফের বেঈমান নাস্তিকদের জুলুম নির্যাতন সহ্য করতে পারে নাই, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে হিজরতের আদেশ করেন। ওই সময়ের সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের সাথী, গভীর রজনীর সাথী হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওই সময়ের সাহাবী সাথী সাথী হলেন হযরত আবু বকর।
আহারে বাবা, খেয়াল করে শুনবেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের সাহাবী আবু বকর কেমন ছিলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর কথা স্মরণ করার জন্য গভীর রজনীতে জান্নাতুল বাকির মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া কান্না করে কান্না করে আবু বকর কান্না করে। আবু বকরের কান্নার আওয়াজ শুনিয়া এলাকার মানুষগুলা আর ঘুমিয়ে থাকতে পারে না, তারা বড় পেরেশান হইয়া দৌড়াইয়া কবরস্থানের কাছে আসে। আয়সা দেখে আবু বকর দাঁড়ায়া দাঁড়ায়া কান্না করে। মোহতারাম হাজিরিন, আবু বকর কান্না করতেছে। আবু বকরের কান্নার আওয়াজে গোটা এলাকার মানুষ ঘুমাইতে পারে নাই। আয়সা দেখে আবু বকর দাঁড়ায়া দাঁড়ায়া কাঁদে আর বলে, আরে এই কবরের মধ্যে আমাকেও যেতে হবে, এই কবরের মধ্যে 3.5 হাত মাটির নিচে একদিন আমাকেও রাখা হবে। না জানি আমার সাথে কবর জানি কেমন, আমার সাথে জানি কবর কেমন ব্যবহার জানি করে। এই বলিয়া আবু বকর কান্না করে, আবু বকর কান্না করে। আর মানুষগুলো অবাক হয়ে তাকায়া থাকে, আহারে দুনিয়ার জমিনের মধ্যে যাদেরকে সার্টিফিকেট নবী নিজে দিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে নবীজি যাদেরকে সার্টিফিকেট দিয়েছেন, ওই ব্যক্তিটা কান্না করতেছে, আমার কেমন হালত হবে। এই বলিয়া সকলেই কান্না করে। আবু বকরের কান্নায় আশেপাশের সকল লোকগুলা কান্না করতেছে। মোহতারাম হাজিরিন, আবু বকর কেমন ছিলেন? এই মৃত্যুর জন্য আবু বকর কতই না ভয় পাইতেন। সিদ্দিক আকবর যার উপাধি ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, গভীর খেয়াল করে শুনবেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবে আওয়াজ দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের গাইবে আওয়াজ শোনা যাইতেছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আরে আবু বকর কেমন ছিলেন? আবু বকরের মৃত্যুর সময় আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবে আওয়াজ দেয়, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, বের হয়ে যা, বের হয়ে যা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, তোমার রবের সন্তুষ্টি চিত্তে তুমি তোমার রবের দিকে তুমি বের হয়ে যাও। ফাদখুলি ফি ইবাদি, এবং আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, এই ছিলেন আবু বকর। আর আপনার আমার কেমন চিন্তা, দুনিয়ার জমিনের মধ্যে কিভাবে বাঁচবো, কিভাবে সুন্দরভাবে চলাফেরা করতে পারবো, কিভাবে দুইতলা বিল্ডিং আছে চারতলা বিল্ডিং কিভাবে করা যাবে, এই চিন্তা নিয়ে বিভোর হয়ে থাকি।
আর সাহাবায়ে কেরামদের ইতিহাস যদি তালাশ করা হয় তাহলে আমরা দেখব সাহাবায়ে কেরাম, প্রত্যেকটা সাহাবায়ে কেরাম কান্না করতেন, মৃত্যুর জন্য কান্না করতেন, কখন জানি মৃত্যু হয়ে যাবে। আবু বকর, ওমর, উসমান, আলী, এই সাহাবায়ে কেরামদের ইতিহাস যদি গবেষণা করা হয়, তালাশ করা হয়, তাহলে দেখব প্রতিটা সাহাবী মৃত্যুর জন্য, মৃত্যু ভয়ঙ্কর হবে এই জন্য কান্নাকাটি করেছেন।
প্রতিটা সাহাবী জন্য ভয়ঙ্কর হবে এই
কথা ঠিক না বেঠি? এই জন্য মুহতারাম হাজরিন, আজকের যে এই আয়োজন হয়েছে, এই আয়োজনটা হলো আমাদের দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ যাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখ্যায়িত করেছেন, জাতির রাহবাররা, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যাদেরকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সার্টিফিকেট দিয়েছেন, দুনিয়ার জমিনের মধ্যে যত মানুষ আছে সকল মানুষের মধ্যে সবচাইতে উত্তম মানুষ হলো তারা যারা কোরআন শিক্ষা করে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়।
এই জন্য আয়োজন হয়েছে, এই আয়োজনটা হলো আমাদের দুনিয়ার সর্বশ্রেষ্ঠ যাদের আখ্যায়িত করেছেন জাতির যাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সার্টিফিকেট দিয়েছেন, দুনিয়ার জমিনের মধ্যে যত মানুষ আছে সকল মানুষের মধ্যে সবচেয়ে উত্তম মানুষ তারা, যারা কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়, ওই সমস্ত আল্লাহর বান্দাদের জন্য, তালেবুল আলেম ভাইদের জন্য আজকের এই আয়োজন করা হয়েছে।
ওই সমস্ত আল্লাহর বান্দাদের জন্য, তালেবুল আলেম ভাইদের জন্য আজকের এই আয়োজন করা হয়েছে। হাফেজে কোরআনদের জন্য পাগড়ি প্রদান করা হবে তাদেরকে, এই উদ্দেশ্যে আজকের এই আয়োজন করা হয়েছে।
হাফেজ কোরআনদের জন্য পাগড়ি প্রদান করা হবে তাদেরকে।
ও মা বোনেরা, যারা পর্দার আড়ালে বসে বসে এই আজকের এই আলোচনাগুলো শুনতেছেন, আপনারা প্রতিজ্ঞা করেন আপনাদের সন্তানদেরকে এই মাদ্রাসার মধ্যে দিবেন, তাহফিজুল কোরআন মাদানিয়া মাদ্রাসার মধ্যে দিবেন।
ও আপনারা যারা পর্দার আড়ালে বসে বসে এই আজকের এই আলোচনা করছেন, আপনারা প্রতিজ্ঞা করেন আপনাদের সন্তানদেরকে এই মাদ্রাসার মধ্যে দিবেন, কোরআন মাদানিয়া মাদ্রাসার মধ্যে দিবেন।
একদিন আপনার ছেলেও হাফেজ হবে, আপনার ছেলেকেও এভাবে সুন্দর আয়োজন করে মাথার মধ্যে পাগড়ি দিয়ে দেওয়া হবে।
আপনার ছেলেও হাফেজ হবে, আপনার ছেলেকেও সুন্দর আয়োজন করে মাথার মধ্যে পাগড়ি দিয়ে দেওয়া হবে।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
একজন হাফেজের সম্মান কতটুক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন হাফেজদেরকে বলবে, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফা ইন্না মানজিলাকা ইনদা আখির আয়া।
একজন হাফেজের সম্মান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল দুনিয়া ইনদা আখির আয়াত।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফেজদেরকে বলবে, কারীদেরকে বলবে, যারা কোরআন চর্চা করত, যারা কোরআন তেলাওয়াত করত, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের মধ্যে বলবে যে তুমি পড়ো, পাঠ করার উপরে উঠতে থাকো, তোমার শেষ স্থান হবে সেখানে যেখানে গিয়ে তুমি তোমার পড়া গিয়ে থামবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফেজ কারীদেরকে বলবে, যারা কোরআন করত, যারা কোরআন তেলাওয়াত করত, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের মধ্যে বলবে যে তুমি পড়ো, পাঠ করার উপরে তোমার শেষ স্থান হবে সেখানে যেখানে গিয়ে তুমি তোমার পড়া গিয়ে থামবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন হাফেজে কোরআনের শুধু দাম বেশি এমনটা নয়, হাফেজে কোরআনের মা বাবা হতে পারলে কেমন দাম।
হাফেজে কোরআনের দাম হাফেজ মা বাবা বলে কেমন দাম?
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে তাদেরকে
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে তাদেরকে নূরের
নূরের মুকুট তাদের মাথার মধ্যে দিয়ে দেওয়া হবে।
মুকুট তাদের মাথার মধ্যে দিয়ে দেওয়া হবে বলেন না।
বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা কোরআন তেলাওয়াত এবং কোরআন প্রেমিক, আমরা যারা কোরআন প্রেমিক আছি, আমরা আমাদের এলাকার ওলামায়ে কেরাম যারা আছে, বাংলাদেশের ওলামায়ে কেরাম যারা আছে, আমরা যদিও আলেম না হতে পারি, হাফেজ না হতে পারি, অন্ততপক্ষে মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবো, ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখবো।
এই জন্য আমরা কোরআন তেলাওয়াত এবং কোরআন প্রেমিক, আমরা যারা কোরআন প্রেমিক আছি, আমাদের এলাকার ওলামায়ে কেরাম যারা আছে, বাংলাদেশের ওলামায়ে কেরাম যারা আছে, যদিও আলেম না হতে পারি, হাফেজ না হতে পারি, অন্তত মাদ্রাসার সাথে সম্পর্ক ওলামায়ে কেরামের সাথে এই যে তাহফিজুল কোরআন মাদানিয়া মাদ্রাসার ছাত্রদেরকে আমরা তাহলে দেখবেন ইনশাআল্লাহ আমাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের মধ্যে সেই ওলামায়ে কেরামের সাথে স্থান দিবেন বলেন।
এই যে তাহফিজুল কোরআন মাদানিয়া মাদ্রাসার ছাত্রদেরকে আমরা মহব্বত করব, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আমাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের মধ্যে সেই ওলামায়ে কেরামের সাথে স্থান দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেটুকুন আলোচনা অগোছালো আলোচনা করেছি, এইটুকুন আলোচনার উপরে নিজেকে আমল করার এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে অগোছালো আলোচনা করেছি এবং আপনাদেরকে তৌফিক দান করুন।
আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।